আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কিছু পরামর্শ শেয়ার করার জন্য। তো আজকে আমার দোকানে উপস্থিত আছে আমার রেগুলার এক কাস্টমার, আমার বড় ভাই গিয়াসউদ্দিন ভাই। উনি একটা ডিপার্টমেন্টে আছেন। তো ওনার রিসেন্টলি উনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন, যার কারণে ডাক্তারের শরণাপন্ন হওয়ার পরে ডাক্তাররা তার বিভিন্ন টেস্ট দেওয়ার পরে ওনার প্রি ডায়াবেটিক্স পেয়েছে, ডায়াবেটিক্স টাইপ 1। তো তাকে বিভিন্ন ধরনের ওষুধ দিয়েছে। তো বাড়িতে আসলে আমার সাথে আসে, বিভিন্ন ধরনের কথা, পারিবারিক কথা বা বিভিন্ন কিছু শেয়ার করে। তো সেই প্রেক্ষিতে উনি আমাকে আজকে বলতেছে যে ভাই, আমি তো অনেক রোগ দেখেছি, তো ডায়াবেটিস তো এখন আমাদের দেশে প্রায় অনেকেরই হয়ে যাচ্ছে, তো আমারও ডায়াবেটিস হয়েছে। সেই ক্ষেত্রে ডায়াবেটিস সম্বন্ধে তো আমার কোনো আইডিয়া নাই, কিভাবে চলাফেরা করতে হবে, ওষুধপাতি বা খাবার দাবার, শারীরিক ব্যায়াম কেমনি কি করতে হবে, আপনি একটু বলেন। তো এই ভাই আসছে, আজকে আমরা ওনার সাথে আলোচনা করব। তো প্রথমে আগে ওনাকে জানাই ওনার যে প্রথম সমস্যা ছিল এবং কিভাবে ডাক্তার কাছে গেছে এবং ওনার ডায়াবেটিস। তো ভাই, আপনি তো প্রথমে যে প্রস্রাব ঘন ঘন হইতো বা শরীর ক্লান্ত লাগতো, এই সমস্যাগুলি হয়েছিল, তাছাড়া আর কি সমস্যা হয়েছিল আপনার?
কথা আমি দিন দিন শুকিয়ে যাচ্ছি, তারপরে আমার সন্দেহ হইল এবং কি অনেক কাটা ছেঁড়া হলে শুকাইতো না, গা শুকাইতো না।
গা শুকাইতো না।
তারপরে আমি ডাক্তারের শরণাপন্ন হই। ডাক্তার বলে পরীক্ষা নিরীক্ষা দিয়ে বলে ডায়াবেটিক্স হয়। আসলে ডায়াবেটিক্স কি আপনি যদি একটু বলতেন, কেন হয়, এর থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাইতে পারি বা এর সমাধানটা কি, প্রাকৃতিক উপায় যদি আমরা জানা থাকে একটু বললে ভালো হয়।
জি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন এই গিয়াসউদ্দিন ভাই, উনি প্রচুর পরিশ্রম করে। তো ওনার যে প্রথম লক্ষণগুলো ছিল, তার যে লক্ষণগুলো আপনাদের মাঝেও থাকতে পারে, যে কাটা চেরা হলে ঘা শুকাতে সময় নেয়, তাছাড়া ওনার শরীর ওজন হ্রাস পাচ্ছে, ওজন বৃদ্ধি পাচ্ছে না, খাবার সব কিছু ঠিক আছে, কিন্তু এই সমস্যাগুলো হয়, গলা মুখ শুকিয়ে আসে, পানি পিপাসা বেশি লাগে। তো ভিউয়ার্স, আজকে আমরা জানবো ডায়াবেটিস কি এবং এর থেকে কীভাবে প্রাকৃতিকভাবে পরিত্রাণ পাওয়া যায় এবং যাদের হয় নাই তারা কিভাবে এর থেকে দূরে থাকতে পারবেন। সেক্ষেত্রে ডায়াবেটিস হলো এক প্রকার ইনসুলিন তৈরি করতে পারে না শরীরে, যা আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে তার মধ্যে অগ্ন্যাশয় একটি অঙ্গ আছে যা আমাদের স্টমাকের নিচে থাকে। এই অগ্ন্যাশয় থেকে এক ধরনের একটা রস ইনসুলিন সিক্রেশন হয়, যার কারণে এই ইনসুলিনটা আমাদের শরীরের যে সুগারের লেভেল এগুলা মিশ্রিত হয়ে বিভিন্ন প্রক্রিয়া করে এর মাত্রা স্বাভাবিক রাখে, যে কারণে আমাদের ডায়াবেটিসটা হয় না। আর যাদের ডায়াবেটিস হয়ে যায় তারা তাদের এই অগ্ন্যাশয় থেকে যেই রসটা, পিত্তরসটা নিঃসৃত হয় তা সহজে হয় না এবং যার কারণে শরীরে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পায় এবং শরীরে শর্করা বৃদ্ধি পায়, যার কারণে ডায়াবেটিস দেখা দেয়। এবং অনেক ক্ষেত্রে জীবনযাত্রার মান খারাপ থাকে, তারা দৈনিক যে পরিশ্রমের কাজ করে না। তাছাড়া তাদের শারীরিক যেই ব্যায়াম করার দরকার এবং খাবার দাবার অস্বাস্থ্যকর খাবারের কারণেও এই ডায়াবেটিস হতে পারে এবং খাবার অতিরিক্ত গ্রহণের ফলেও এই ডায়াবেটিস হতে পারে। সেই ক্ষেত্রে কিছু কিছু রোগের ক্ষেত্রেও এই ডায়াবেটিসের ঝুঁকি থাকে, যেমন রক্তচাপ, তাছাড়া শরীরের হাই কোলেস্টেরল যদি বৃদ্ধি থাকে, বেশি দিন থাকে, তাহলে এর কারণেও ডায়াবেটিস হতে পারে। তাছাড়া জীবনযাত্রার অভ্যাস যেমন অতিরিক্ত ওজন সবসময় থাকে, তারপরে আপনার খাবার অতিরিক্ত গ্রহণ এবং সারাক্ষণ বসে কাজ করা, কোনো কায়িক পরিশ্রম না করা, ব্যায়াম না করা, এই সকল কারণেও ডায়াবেটিস হতে পারে। ডায়াবেটিসের প্রধান কারণ হচ্ছে আমাদের যে অগ্ন্যাশয় একটা পিত্তর মতো আছে, আমাদের এই পিত্তর মধ্যে এক ধরনের রস উৎপাদন হয় প্রত্যেক দিন। আমাদের শরীরে প্রত্যেকটা অর্গানই প্রত্যেক দিন যার যার নিজে নিজে কাজ করে। তো আমরা যখন খাবার খাই, আমাদের যে পিত্তথলির থেকে যে রসটা উৎপাদন হয়, এই রসটা যখন বন্ধ হয়ে যায় তখনই ডায়াবেটিস দেখা দেয়, বুঝছেন? তো আমরা অনেকে এই জিনিসটা বুঝি না। আমাদের পিত্তথলির মধ্যে একটা রস উৎপাদন হয়, এই রসটা উৎপাদন বন্ধ হলেই আমাদের এই ডায়াবেটিসটা দেখা দেয়। তাছাড়া শরীরের যেই কোষগুলো আছে, ইনসুলিনটা যেই উৎপাদন হয়, এই ইনসুলিনটা আমাদের প্রত্যেকটি কোষের মধ্যে এই ইনসুলিনটা বহন করে নেওয়া যায়, যে পিত্তরসটা এই বহন করে নিয়ে যায়। এটা যখন বন্ধ হয়ে যায় তখন আমাদের শরীরে শর্করার পরিমাণ বৃদ্ধি পায়, ইনসুলিন হয়। তারপরে জীবনযাত্রার মান তো বললামই, অতিরিক্ত ওজন এবং শারীরিক পরিশ্রম না করলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে, রক্তচাপ, তারপরে কোলেস্টেরল, আপনার HDL যে কোলেস্টেরলগুলো থাকে, এগুলা থাকলে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া কিছু কিছু আছে বংশগতভাবে, যে বাবা মায়ের জেনেটিকভাবে ডায়াবেটিস হতে পারে। অনেকের আছে যে বৃদ্ধকালে বয়স বেশি হলে তাদের ডায়াবেটিস হতে পারে। তারপরে কোলেস্টেরল ছাড়া আরও বিভিন্ন ধরনের খাদ্য অভ্যাসে পরিবর্তন না আনলে হতে পারে, যে সবসময় এক ধরনের খাবার খাচ্ছে, সবসময় হাই প্রোটিন খাবার খাচ্ছে, সবসময় আপনার চর্বিযুক্ত খাবার খাচ্ছে, মাছ মাংস খাচ্ছে, শাকসবজি খাচ্ছে না, তাহলে তাদেরও ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে। তো ডায়াবেটিসের টাইপ হচ্ছে দুইটা, একটা হচ্ছে টাইপ 1, একটা হচ্ছে টাইপ 2। টাইপ 1 হচ্ছে এটি একটি অটো মানে আমাদের শরীরে যে ইমিউনিটি সিস্টেম আছে, এই সিস্টেমটাকে আস্তে আস্তে ক্ষতি করে এবং ধ্বংস করে, যা ইনসুলিন উৎপাদনে বাধা দেয়, যার কারণে ডায়াবেটিস হয়।
অর্থাৎ আমাদের যে শরীরে ইমিউনিটি সিস্টেম আছে, ইমিউনিটি সিস্টেমটাই আমাদের যে শরীরের মধ্যে যে রোগগুলা ঢুকতে চাচ্ছে বা ধ্বংস করতে চাচ্ছে, এইগুলোর বিরুদ্ধে ফাইট করে। যার কারণে এই ইনসুলিন যখন আপনার ডায়াবেটিসটা হবে প্রথম টাইপ 1টা, তখন এই আপনার ইমিউনিটি সিস্টেমটা ধ্বংস করে ফেলবে, যার কারণে আস্তে আস্তে ডায়াবেটিসটা হবে। এবং টাইপ 2 ডায়াবেটিস হচ্ছে দীর্ঘস্থায়ী যে ডায়াবেটিস, সেটা মানে দীর্ঘস্থায়ী আপনাকে অনেক ক্ষতি করে ফেলেছে এবং অনেক মারাত্মক অবস্থায় চলে যায়, সেক্ষেত্রে এই ডায়াবেটিসটা হয় এবং যা শরীরে ইনসুলিন উৎপাদন করাটাই বন্ধ করে দেয়, বুঝছেন? তো সেক্ষেত্রে আপনার ডায়াবেটিস মারাত্মক হয়। তাছাড়া কিছু সাময়িক ডায়াবেটিস থাকে, যেমন গর্ভ অবস্থায় অনেকের প্রেগনেন্ট অবস্থায় যে ডায়াবেটিসটা হয়, এটা সাময়িক, এটা স্বাভাবিকভাবে আবার চলে যায়। তো এরপরও আপনারা ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। বিশেষ করে প্রেগনেন্ট মহিলারা যারা আছে গাইনোকোলজিস্টের কাছে যাবেন, এটা প্রেগনেন্টের কারণে হতে পারে বা অন্য কারণে হতে পারে, সেই ক্ষেত্রে এটা হতে পারে। এখন বলবো আমরা ইনসুলিন কি। অনেকে আবার ইনসুলিন বোঝে না। ইনসুলিন হচ্ছে অগ্ন্যাশয় থেকে নিঃসৃত একটি হরমোন, অর্থাৎ আমাদের শরীর থেকে উৎপাদিত হয় ইনসুলিন এবং এই ইনসুলিনটি রক্তের মধ্যে বহন করে নিয়ে যায়, যার কারণে তাকে শক্তির ঘর হিসাবে বলা হয়। অর্থাৎ আমাদের শরীরে যেখানে অনেকে ডায়াবেটিস হইলে কয় আমার শরীর দুর্বল হয়ে গেছে, ডায়াবেটিস অনেক দিন ধরে আমার শরীর কোনো কাজ করে না, কোনো কাটাছেঁড়া হইলে এটা শুকাতে চাচ্ছে না, তার মানে আপনার ইমিউনিটি সিস্টেমকে ধ্বংস করে ফেলছে এই ডায়াবেটিস। সেক্ষেত্রে আমরা আজকে জানলাম ডায়াবেটিসের ধরন কয়টা এবং কি কারণে হয় এবং কেন হয়। বাজারে অনেক ধরনের ওষুধ আছে ডায়াবেটিসের এবং ইনসুলিন আছে, এই ইনসুলিন ব্যবহার করতে পারেন। আর আপনার তো অবশ্যই ডাক্তারের পরামর্শ দিয়েছে যে ওষুধগুলি, এই ওষুধগুলি সেবন করবেন। পাশাপাশি প্রাকৃতিক যে নিয়মগুলি আছে, অর্থাৎ প্রত্যেকদিন আপনি ব্যায়াম করতে হবে, নিয়মিত পরিমিত খাবার খেতে হবে, সময় করে আপনি রেস্ট নিতে হবে এবং খাবারের ভ্যারাইটি, অর্থাৎ বিভিন্ন ধরনের খাবার, শুধু মাছ মাংস না, শাক সবজি, বিভিন্ন ধরনের সবজি খাবেন, সালাদ খাবেন, তারপর পানীয় জাতীয় খাবার খাবেন, মিষ্টি জাতীয় খাবার যেগুলো থাকে এগুলো এড়িয়ে চলবেন এবং সুষম খাবার যেগুলো আছে সবগুলো মিলিয়ে খাবার খেলে আশা করি আপনার এই ডায়াবেটিস থেকে পরিত্রাণ পাবেন। তো ভিউয়ার্স, আজকে এই গিয়াস ভাইয়ের উদ্দেশ্য করে আমরা যেই পরামর্শগুলো আপনাদেরকে দিয়েছি, আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা এই ডায়াবেটিস থেকে পরিত্রাণের জন্য অবশ্যই এই ব্যায়ামগুলি এবং কাজগুলি করবেন এবং খাবার দাবারের পরিবর্তন আনবেন। একই জাতীয় খাবার খাবেন না, বাহিরের যে খাবার আছে তার মধ্যে বিভিন্ন ধরনের খাবারের ফুড পয়জন হতে পারে বা বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। আর্টিফিশিয়াল খাবারের থেকে বিরত থাকুন, প্রাকৃতিক যে খাবারগুলি আছে তা গ্রহণ করলে ইনশাআল্লাহ আপনাদের শরীর ভালো থাকবে, ডায়াবেটিস থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।